হ্যাঁ, প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি বাত্রিখালে। দেখতে পাচ্ছি এখানে নদীর পাড়ের যে পানি মোটামুটি আপনার নিচে আছে, যেটা বন্যাঢ্য বা আপনার আমরা বলতে পারি যেটা যে এখানের মধ্যে যে বন্যা কবলিত মানে এই অঞ্চলের মানুষগুলো প্লাবিত হয়েছে, কিন্তু এখন নাই, ওই আশঙ্কাটা নাই। আমরা দেখতে পাচ্ছি নদীর পাড় থেকে আপনার অনেক নিচে, অনেক নিচে রয়েছে পানি। এখানের মধ্যে ওই আশঙ্কাটা নাই। যখন জোয়ার আসে, জোয়ারের সাথে সাথে পানি উপরে উঠে, পানি বাড়ে, আবার যখন ভাটা পড়ে তখন পানিগুলো নামে যায়। যে এগুলো, এই যে জালগুলা আপনারা তৈরি করছেন, এগুলা কি জাল বলে এগুলাকে? কারেন্ট জাল বলে?
জি, কারেন্ট জালও আছে, সান্দি জালও আছে।
জি, জি। আর আরেকটা বিষয় জানার জন্য, এই যে এটা বাত্রিখাল তো নাকি?
জি, এটা বাত্রিখাল।
আসলে এখানে দেখলাম যে মাছের দাম এত কম, হঠাৎ করে এই কমটার কারণটা কি?
এই কারণটা হয়েছে বন্যার কারণে।
হ্যাঁ, একটু আমার
বন্যার কারণে, ফনা মাছের কারণে।
এই জন্যই কম।
জি।
আর এখানে মাছঘাটে মানে জেলেরা, মানে আপনারা যারা আছেন, তা কখন কখন, কোন টাইমে কোন টাইমে মাছগুলো আনেন?
মাছগুলো আনে আবার অন্ত আইব 2টা বাজানো, 3টার দিকে আইব যেন। আবার বেনে 8টা বাজানো বেচা কিনা।
এই দুই টাইমে আসে না?
জি। দুইটা তিন টাইমে ঘুরে, আবার রাইতের 8টা বাজানো ঘুরে।
যদি বলি আপনাকে একটা বিষয়, সেটা হলো যে এখনকার যে বন্যার্ত এলাকা প্লাবিত হয়েছে, আগে তো ছিল না।
জি না।
এখন এই অর্থনৈতিক অবস্থা, মানে টাকা পয়সা ইনকামের দিক দিয়ে মানে আগের তুলনায় এখন কিরকম?
এখন তো আগের তুলনায় এক হিসাবে কমই।
কমই।
জি।